সবাইকে স্বাগতম জানাচ্ছি। বিভিন্ন দর্শনীয় স্থান নিয়ে আমি কন্টেন্ট তৈরি করে থাকি। আজকে যে দর্শনীয় স্থানটা তা হচ্ছে নীলগিরি পর্যটন কেন্দ্র। আপনারা দেখছেন স্বাগতম nilgiri hill resort. এখানে রিসোর্ট রয়েছে। আজকে থাকবে এই নীলগিরিকে নিয়ে এবং আলোচনা করব, আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় এবং মেঘের সবচেয়ে যে পাহাড়টা মেঘ, এরকম একটা সেম শিলং শহরে আমি গিয়েছিলাম, যদিও এই ভিডিও দিতে পারিনি এখনও। শিলং শহরের মতোই এটা অনেকটা এরকম। যারা মেঘালয় শিলং শহর ভারতের, সেটার মধ্যে অনেকটা আদলে এরকম। সেখানে বরফ পড়লেও এখানে বরফ পড়ে না, অনেকটা এরকমই। বাংলাদেশ বান্দরবন জেলায় তেংপ্লং ছুট পাহাড় চূড়ায় অবস্থিত একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র। এটা বাংলাদেশের সব উঁচুতে অবস্থিত এই পর্যটক কেন্দ্রটি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার দুশো ফুট উচ্চে অবস্থানের কারণে এই নীলগিরি পর্যটক কেন্দ্র সর্বদা মেঘমণ্ডিত, আর এটি এই পর্যটক কেন্দ্রের বিশেষ আকর্ষণ। একবিংশ শতাব্দীর শুরু থেকে নীলগিরি ধীরে ধীরে দেশব্যাপী মানুষের কাছে পর্যটক কেন্দ্র হিসেবে পরিচিত লাভ করছে। বাংলাদেশ সেনাবাহিনীর নিয়ন্ত্রণে এটা। আমরা প্রবেশ করছি টিকিট কেটে। আপনারা দেখছেন কুয়াশা, মনে হচ্ছে সম্পূর্ণ মেঘ। এটাই হচ্ছে এই পর্যটন কেন্দ্রের মূল আকর্ষণ। এখানে রিসোর্ট রয়েছে, আসলে কেউ থাকতে, তবে আগ থেকে অনুমতি নিয়ে আসতে হয়। বিজিবি এবং সেনাবাহিনী উভয়ই এটা নিয়ন্ত্রণ করে থাকে। আমরা কিন্তু এখন উপরে রয়েছে পাহাড়ের চূড়া, তিন ধাপে রয়েছে এখানে। অনেকে এই নীলগিরিকে বাংলার দার্জিলিং বলেই বলে থাকেন। যেন এক মেঘের বসবাস।
যারা বান্দরবনে আসে সবাই নীলগিরিতে আসে। নীলগিরি হচ্ছে বান্দরবনের প্রধান আকর্ষণীয় স্থান। পর্যটকদের গাড়ি, সারি সারি গাড়ি, আমরাও ওখানে গাড়ি রেখে আসছি। এটা একটা ভিউ পয়েন্ট করা হয়েছে যাতে দশ দূর থেকে সব কিছু দেখা যায়, এরকম একটা স্থান করা হয়েছে এটা। দেখেন মেঘের জন্য আমরা এখন পাহাড় চূড়ায়, মেঘের জন্য কিছুই ভালোভাবে দেখা যাচ্ছে না। বেশ কয়েকটা পয়েন্ট রয়েছে এখানে। এটা আরেকটা পয়েন্ট আমরা আসছি, আমি আসছি আপনাদের দেখার জন্য, ভালোভাবে দেখতে পান। প্রচুর বাতাস, দেখেন মেঘ। এটা হচ্ছে সবচেয়ে উঁচু জায়গায় এই নীলগিরি। আমি যে জায়গাটা দাঁড়িয়েছি এটা মেঘেরও উপরে, মানে মেঘ আমার নিচে। এই জায়গাটা এমন মেঘের উপরে।
আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন।